বাবু জানালার পাশে বসে আছে। একটা ছোট পাখি এসে গাইছে আল্লাহর নাম। মা বললেন, বাবা, ওরাও আল্লাহর তাসবি বলে। বাবু অবাক হয়ে তাকায়, পাখিরাও তাসবি বলে মা? বাবু আর বন্ধুরা মাঠে খেলছে। রহিম বলে, ওই পাখিটাকে গুলতি দিয়ে মার। বাবু একটু দ্বিধায় পড়ে, তবু ছুঁড়ে ফেলে গুলতি। ঠুস! পাখিটা পড়ে গেল মাটিতে। সবাই চুপ। বাবুর চোখ বড় বড় হয়ে যায়।
বৃষ্টি পড়ছে, বাবু জানালায় বসে কাঁদছে। মা জিজ্ঞেস করলেন, কি হয়েছে বাবা? বাবু বলল, আমি পাখিটাকে কষ্ট দিয়েছি মা। মা বললেন, রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে প্রাণীর প্রতি দয়া করে আল্লাহ তার প্রতি দয়া করেন।
রাতে বাবু নামাজে দাঁড়ায়, চোখ বেয়ে পানি পড়ছে। সে বলে, হে আল্লাহ, আমাকে মাফ করে দাও, আমি ওর ক্ষতি করতে চাইনি। বাইরে পাখির বাসায় আলো জ্বলে ওঠে। পাখিটা ধীরে চোখ খুলে তাকায় আকাশের দিকে। ভোরে সূর্যের আলোয় পাখিটা ফিরে আসে জানালায়। বাবু হাসে, মা মা, ও আবার এসেছে। মা বলেন, দেখলে বাবা, দয়া করলে দয়া ফিরে আসে। বাবু মুচকি হেসে বলে, আমি আর কোনো প্রাণীকে কষ্ট দেব না।
বাচ্চারা, আল্লাহর প্রতিটি সৃষ্টি মূল্যবান। একটা ছোট্ট পাখিকেও কষ্ট দেওয়া হারাম। চলো আমরা সবাই দয়া শিখি, কারণ যে দয়া করে আল্লাহ তাকেও দয়া করেন।